নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের সূর্য পর্বত বা রবি পর্বত বা সান মাউন্ট দেখে চাকরি, ব্যবসা, ধনদৌলত, নাম, যশ ইত্যাদি সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। হাতের এই অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটি বা এই গ্রহ পর্বতটিকে কিন্তু আমরা রবির ক্ষেত্র বা রবি পর্বত বা সান মাউন্ট কিন্তু বলে থাকি। এই পর্বতটি যদি জাতক বা জাতিকার হাতে একটু উঁচু হয়, একটু ফোলা টাইপের হয় এবং এই গ্রহ পর্বতটিতে যদি কোনো অশুভ চিহ্ন না থেকে থাকে, তাহলে এই পর্বতটি বলবান রয়েছে, এটি আমরা সহজেই বুঝতে পারি। এই রবি পর্বতে অনেক জাতক বা জাতিকার হাতে একটি স্পষ্ট ও সুন্দররূপে ভার্টিক্যাল লাইন বা এই ধরনের রেখা থাকতে দেখা যায়, অর্থাৎ খাড়া লম্ব রেখা থেকে থাকে। এই রেখাটিকে আমরা রবি রেখা বা সানলাইন বলে থাকি। যাদের হাতের এই ধরনের ভার্টিক্যাল লাইন থেকে থাকে তারা নিজের কোয়ালিফিকেশান অনুযায়ী সঠিক কর্ম পেতে সক্ষম হয়। তবে এই রেখাটি যদি ছোট হয়, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন কিন্তু বলে থাকি। যদি রবি রেখা বা সানলাইনটি হাতের হৃদয় রেখার আগে পর্যন্ত এসে থেমে যায় অথবা হাতের হৃদয় রেখাকে এসে এভাবে স্পর্শ করে, অর্থাৎ কেটে না বেরিয়ে যায়, তাহলে এরা নিজের কোয়ালিফিকেশান অনুযায়ী অবশ্যই কর্ম পেতে সক্ষম হয়, কিন্তু এদেরকে কর্মের জন্য প্রচেষ্টা করতে হয় বা এরা একটু মধ্য বয়সে এসে কর্ম পেতে সক্ষম হয়। কিন্তু হাতে যদি দীর্ঘ রবিরেখা, অর্থাৎ হাতের রবিরেখাটি যদি হাতের হৃদয়রেখাকে ক্রস করে এসে একেবারে মস্তিষ্ক রেখা পর্যন্ত এসে থেমে যায়, অথবা এই রবিরেখাটি যদি হাতে একটি এই ধরনের ভাগ্যরেখা থাকে এবং হাতের রবিরেখাটি এইভাবে এসে মস্তিষ্ক রেখাকে ক্রস করে এসে একেবারে ভাগ্যরেখার সাথে এসে মিলিত হয়, অর্থাৎ দীর্ঘ বলবান যদি রবিরেখা থেকে থাকে, তো এটিকে অত্যন্ত শুভ মানা হয়। এরা প্রফেশনালি অনেক উন্নতি করতে সমর্থ হয়। এদের যোগ্যতা যোগ্যতা অনুযায়ী এরা অধিক সফল হতে দেখা যায় এবং সমাজে এদের যথেষ্ট নাম যশ কিন্তু এরা দিনোত্তর বৃদ্ধি করতে সমর্থ হয়।
এছাড়াও এই গ্রহ পর্বতে বা রবি পর্বতে যদি কোনো শুভ চিহ্ন থেকে থাকে তার শুভ পরিণাম অবশ্যই মেলে যদি হাতের এই রবি পর্বতটি বলবান হয়। কিন্তু রবি পর্বতটি যদি দুর্বল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ শুভ ফল মিলবে না যতই শুভ চিহ্ন থাকুক। তাই রবি পর্বতটিকে অবশ্যই বলবান থাকতে হবে। যদি রবি পর্বতে একটি রবি রেখার সাথে সাথে একটি স্কোয়ার সাইন, যে কোনো প্রকারের এই ধরনের যদি একটি স্কোয়ার সাইন থাকতে দেখা যায় বা চতুর্ভুজ চিহ্ন যদি থাকতে দেখা যায়, তাহলে এদের মাল্টিসিটির কাজের ক্ষেত্রে সফলতা দিয়ে থাকে। অর্থাৎ এরা যে প্রফেশনেই থাকে তার চারিদিকে এদের কাজের বিস্তৃতি ছড়িয়ে পড়তে দেখা যায়। এর সাথে সাথে এই স্কোয়ার সাইন থাকলে ব্যক্তির লাক্সারিয়াস জীবনের ক্ষেত্রেও বৃদ্ধি হয় দিনোত্তর। অর্থাৎ এরা যা ইনকাম করে তার সমপরিমাণ এরা ব্যয়ও করতে সমর্থ হয় বা ব্যয় করে থাকে। অর্থাৎ এই এই যে চতুষ্কোণ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন হাতে রবি পর্বতে থাকলো, এটি এদের স্ট্যাটাসকে বৃদ্ধি করে দিনোত্তর। এদের আশেপাশের মানুষেরা এদের ইনকাম নিয়ে অধিক আগ্রহী হতে দেখা যায়। আবার যদি কোনো ব্যক্তির হাতে রবি পর্বতে বৃহৎ চতুর্ভুজ, অর্থাৎ একটি দীর্ঘ স্বতন্ত্র এই ধরনের চতুষ্কোণ চিহ্ন বা এই ধরনের একটি চতুষ্কোণ চিহ্ন থাকলো, অথবা দুটি একসাথে এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থাকতে দেখা যায় যে কোনো প্রকারে, খুব কম মানুষের হাতে থাকতে দেখা যায়। যদি দীর্ঘ একটি চতুর্ভুজ বা বিগ স্কোয়ার সাইন থেকে থাকে তাহলে এদের ন্যাশনাল এমনকি ইন্টারন্যাশনাল স্তরেও কর্মের বিস্তৃতি হতে দেখা গেছে। এই চিহ্ন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অনলাইনে কাজ করা মানুষ, এক্সপোর্ট ইম্পোর্ট করা ব্যক্তির হাতে অধিকাংশ ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু তখনই এদের কাজের বিস্তৃতি বা বৃদ্ধি পাবে যখন হাতের চন্দ্র পর্বতে একটি এই ধরনের ত্রিভুজ চিহ্ন বা যে কোনো প্রকারে, ছোট হতে পারে বড় হতে পারে, যে কোনো প্রকারে একটি ত্রিভুজ চিহ্ন হাতের চন্দ্রের ক্ষেত্রে বা চন্দ্রের পর্বতে এই রবি পর্বতের বিগ স্কোয়ার বা বৃহৎ চতুর্ভুজের সাথে সাথে, অর্থাৎ এই দুটি চিহ্ন একসাথে থাকবে, তখন এদের কিন্তু কাজের বিস্তৃতি দিনোত্তর বৃদ্ধি পাবে। এরা মাল্টিসিটির কাজ একদম ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত যেতে এরা সক্ষম হয়। এছাড়াও হাতের যদি সূর্য পর্বত বা রবি পর্বতে একটি ত্রিকোণ চিহ্ন, অর্থাৎ এই ধরনের চিহ্ন বা যে কোনো প্রকারের ত্রিভুজ চিহ্ন যদি থেকে থাকে, তাহলে এই সব জাতক বা জাতিকাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান অর্থাৎ এদের বেসিক নিডের কখনোই অভাব হতে দেখা যায় না। এদের জীবনে ক্যাপাসিটি অনুযায়ী অধিকাংশ ইচ্ছা এদের পূর্ণ হতে দেখা যায়। এছাড়াও হাতে সূর্য পর্বতে তিনটি রেখার সমন্বয়, অর্থাৎ খুব ভালো করে লক্ষ্য করবেন, হাতে যদি এই ধরনের, এই ধরনের, এই ধরনের তিনটি রেখা একই সাথে মিলিত হয়ে যদি এই ধরনের, অথবা তিনটি রেখা একসাথে মিলিত হয়ে এই ধরনের, তিনটি রেখা একসাথে মিলিত হয়ে যদি এই ধরনের স্টার চিহ্ন গঠিত করে। অনেকের হাতে এই ধরনের ক্রস চিহ্ন, অর্থাৎ এই ধরনের ক্রস চিহ্ন থাকে, ক্রস চিহ্নর সাথে এই ধরনের রেখাকে এরা স্টার চিহ্ন মনে করে, বা অনেক যে কোনো প্রকারের রেখাকে কিন্তু এরা স্টার চিহ্ন মনে করে। কিন্তু হাতে তিনটি স্বতন্ত্র রেখা, অর্থাৎ এই ধরনের রেখা যদি একই সাথে মিলিত হয়, একই বিন্দুতে মিলিত হয়, তবেই এই স্টারটিকে আমরা শুভ স্টার ধরব, তবেই কিন্তু এর শুভ ফল কিন্তু জাতক জাতিকা পাবে। কিন্তু যদি এই স্টার চিহ্নটি বিভিন্ন রেখার দ্বারা সমন্বিত হয় এবং একই বিন্দুতে মিলিত না হয়, তাহলে কিন্তু এই স্টার চিহ্নের শুভ ফল কিন্তু জাতক জাতিকা পাবে না, বা এরা অশুভ ফল পাবে, তখন এটি ক্রস চিহ্নের ফল পাবে। এই সব জাতক জাতিকা যাদের হাতে রবি পর্বতে একটি স্বতন্ত্র সুন্দর তিনটি রেখার সমন্বয়ে স্টার চিহ্ন গঠিত হবে, এরা দেরি করে হলেও সাধারণ মানুষের তুলনায় অধিক সমৃদ্ধ হয়ে থাকে। এরা নাম যশ অবশ্যই জীবনে পেয়ে থাকে। তবে স্টার নাকি ক্রস চিহ্ন, এটা নিয়ে যে কনফিউশন, এটা অবশ্যই ভালো করে দেখতে হবে। অনেকে তাদের হাতে ক্রস চিহ্ন বা বিভিন্ন ধরনের কাটাকুটি চিহ্নকে স্টার চিহ্ন মনে করে। এই স্টার কিন্তু কখনোই শুভ ফলদায়ী নয়। এছাড়াও হাতের সূর্য পর্বতে আরও একটি শুভ চিহ্ন অনেক মানুষের হাতে দেখতে পাওয়া যায়, সেটি হলো ফিশ সাইন, অর্থাৎ এই ধরনের চিহ্ন, এই ধরনের চিহ্ন অনেক মানুষের হাতে দেখতে পাওয়া যায়। এই ফিশ চিহ্ন বা মৎস্য চিহ্নের আবার দুই প্রকারের বা দুটি শ্রেণী বিভাগ রয়েছে। এক হলো সরু দীর্ঘ মৎস্য চিহ্ন বা এই ধরনের মৎস্য চিহ্ন, কিছুটা এই টাইপের দেখতে মৎস্য চিহ্ন, সরু এই ধরনের মৎস্য চিহ্ন। আবার এক হলো এই ধরনের মৎস্য চিহ্ন, এই ধরনের মৎস্য চিহ্ন, অর্থাৎ একটু মোটা টাইপের ফিশ সাইন। হাতে সরু এবং দীর্ঘ টাইপের যে মৎস্য চিহ্ন বা সরু টাইপের যে মৎস্য চিহ্ন, দীর্ঘ এবং সরু টাইপের যে মৎস্য চিহ্ন, সেই মৎস্য চিহ্নটি আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ এবং যেটি মোটা ফিশ সাইন সেটি কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি করলেও ততটা আর্থিক সমৃদ্ধি কিন্তু দেয় না। তাই ফিশ সাইন থাকলেই আপনি ধনবান হয়ে যাবেন এটা ভাবার কোনো কারণ নেই। তাই দেখতে হবে, ভালো করে লক্ষ্য করে দেখতে হবে এই ফিশ চিহ্ন বা এই মৎস্য চিহ্নটি আপনার হাতে কি ধরনের রয়েছে। অনেক মানুষের হাতে সূর্য পর্বতে ক্রস সাইন বা যে কোনো প্রকার একটি এক্স চিহ্ন দেখতে পাওয়া যায়, সেটি যে কোনো প্রকারের হতে পারে।
দেখা যায় এই সব জাতক জাতিকারা অধিক পরিশ্রম করার পরেও অধিক সফলতা কিন্তু লাভ করতে সক্ষম হয় না, বা কোনো কাজ শেষ হওয়ার ঠিক আগের মুহূর্তেই কিছু না কিছু সমস্যা এদের জীবনে উৎপন্ন হয়, যার কারণে এদের আবার নতুন করে শুরু করতে হয়। এছাড়াও দেখা যায় এই সব ব্যক্তিদের পিতার সাথে মতভেদ হয় বা পিতার স্বাস্থ্য দিনোত্তর খারাপ হতে দেখা যায়। এছাড়াও এই ধরনের ক্রস চিহ্ন বা রবি পর্বতে থাকা ক্রস চিহ্ন জীবনে একাধিকবার বিনা দোষে বদনাম বা ব্লেম যোগ দিয়ে থাকে এবং এই সব জাতক বা জাতিকাকে আত্মসম্মানের জন্য অধিক লড়াই করতে হয়। আবার রবি পর্বতে যদি একাধিক এই ধরনের ছোট বড় লম্বা খাড়া রেখা থাকতে দেখা যায়, তাহলে এই সব জাতক জাতিকা একের অধিক ইনকাম সোর্স বানায় বা এরা একাধিক কর্ম পরিবর্তন করে, অর্থাৎ এর ধরনের যে vertical line, multiple vertical line, এটি একাধিক ইনকাম সোর্স দিয়ে থাকে অথবা একাধিক কর্মের যোগ কিন্তু এটি দেখিয়ে থাকে। এছাড়াও হাতে যদি এই ধরনের সূর্য পর্বতে এই ধরনের আড়াআড়ি চিহ্ন থাকে, এটিও প্রায় ক্রস চিহ্নের সমপরিমাণ ফল বা অশুভ ফল কিন্তু আমাদের দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং চ্যানেলটিতে আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।